ফিদ্দীন। এই আরবি দুইটা শব্দ আপনারা অন্যরা বুঝবেন না ব্যাখ্যা ছাড়া, তবে মাদ্রাসার ছাত্রদের মধ্যে এই শব্দ দুইটা অত্যন্ত প্রচলিত শব্দ। তাফাক্কুহ ফিদ্দীন। আল্লাহ বলেন, সকল মুসলমানের পক্ষ থেকে কিছু মুসলমান তাফাক্কুহ ফিদ্দীন হাসিল করার জন্য বের হয়ে যায়। এখন যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, তারা তো বুঝবেন না তাফাক্কুহ ফিদ্দীন কাকে বলে। আপাতত আমি এর বাংলা অর্থটা বলবো, কিন্তু বাংলা অর্থের দ্বারা পুরাপুরি মর্ম বুঝে আসবে না। মর্মটা বুঝতে হবে পরবর্তী লম্বা ব্যাখ্যার মধ্যে। তাফাক্কুহ ফিদ্দীনের বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা। তাফাক্কুহ ফিদ্দীনের বাংলা অর্থ ইসলামী শিক্ষা দীক্ষা। তাই আয়াতের মর্ম দাঁড়ালো, কিছু মুসলমান ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণের জন্য বের হয়ে যায়। এখানে আমার একটা প্রশ্ন জাগে যে হাদিস শরীফে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইসলামী শিক্ষা গ্রহণ করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। তাই প্রশ্ন জাগে, সমস্ত মুসলমানদের জন্য ফরজ হলে কিছু মুসলমান বের হলে চলে কিভাবে? আর কিছু মুসলমান গেলে যদি চলে, তাহলে সমস্ত মুসলমানদের জন্য ফরজ হয় কিভাবে? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হল, যে হাদিসে রাসূল বলেছেন ইসলামী শিক্ষা গ্রহণ করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ, এখানে ইসলামী শিক্ষা বলতে ইসলামের প্রাথমিক শিক্ষা বোঝানো হয়। ইসলামের প্রাথমিক শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ। সহি শুদ্ধ কলেমা কালাম জানা, সহি শুদ্ধ উযু গোসল জানা, সহি শুদ্ধভাবে পাক নাপাক জানা, সহি শুদ্ধভাবে নামাজ কালাম জানা, এইগুলি হইল ইসলামের প্রাথমিক শিক্ষা। বুঝে থাকে বলুন তো, কলেমা কালাম, উযু গোসল, পাক নাপাক, নামাজ রোজা জানা কি কিছু মুসলমানদের জন্য ফরজ?
না,
না সমস্ত মুসলমানদের জন্য ফরজ?
সমস্ত মুসলমানের জন্য।
এই কথাটা হাদিস শরীফে রাসূল বলেন। কিন্তু ইসলামের উচ্চতর শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ নয়, সমস্ত মুসলমানদের যোগ্যতাও নাই, সুযোগও নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে ইসলামের প্রাথমিক শিক্ষার কথা বলেননি, ইসলামের উচ্চতর শিক্ষার কথা বলেছেন যে কিছু মুসলমান ইসলামের উচ্চতর শিক্ষা এবং তার সাথে সাথে দীক্ষা গ্রহণের জন্য বের হবে। এবার আমরা বোঝার চেষ্টা করব, আল্লাহ বলেছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। তাফাক্কুহ ফিদ্দীন এক, আগেই বলেছি বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা, কিন্তু বাংলা অর্থ তার মর্মটা একটা দীর্ঘ ব্যাখ্যার মাধ্যমে আমাদের বোঝাতে হবে। তাফাক্কুহ ফিদ্দীন এর মর্মটা বোঝার জন্য পৃথক পৃথকভাবে দুইটা জিনিস আমাদের বুঝতে হবে, একটা হলো দ্বীন আর একটা হলো তাফাক্কুহ। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিয়ে বলেছেন, এই তিন প্রকার ইলম হলো তোমাদের দ্বীন।
পিছে না
তিনটা ইলমের নাম মুসলমানের দ্বীন।
কেন তাই কেন
এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যেই হাদিসে, হাদিসটাকে মুহাদ্দিসিন কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। সেখানে উল্লেখ আছে জিবরিল ফেরেশতা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের ছয়টা মূল কথা বলে দিয়েছিলেন। ঈমানের মূল কথা ছয়টা: আল্লাহ বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, কোরআন বিশ্বাস করা,
বালা কথা কবাল করে গেছিলাম বেটা আমার টেলা মারে জ্ঞান বলতে বুঝতে আছি।
আল্লাহ বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা,
নিচে তুই কেন সামনে সামনে নিচে জ্বালালি
কোরআন বিশ্বাস করা, নবী রাসূল বিশ্বাস করা, তকদির বিশ্বাস করা এবং আখিরাতের চিরস্থায়ী জীবনকে বিশ্বাস করা।
কিরম
এই ছয়টা হলো ঈমানের মূল কথা। জিবরিল ফেরেশতার জবাবে রাসূল এই ঈমানের ছয়টা মূল কথা বলে দিলেন। এই ছয়টা মূল কথার সাথে আরো কিছু আনুষঙ্গিক কথা আছে ঈমানের,
নিচে জ্বালাইলি হয়।
সেগুলিও কোরআন হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তাই উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ, যাদেরকে ইসলামী পরিভাষায় আকাবিরিনে উম্মত বলা হয়।
নিচে ফ্যানটা নিচে
আমি ইসলামের পারিভাষিক শব্দগুলি ডাইরেক্ট ব্যবহার করতে চাই না কেন অনেকে বুঝবেন না, আর শুধু বাংলাটাও বলে চলে যেতে চাই না কেন মাদ্রাসার ছাত্রদের কঠিন হয়। এই জন্য ইসলামের পরিভাষায় একটা কথা আছে, আকাবিরিনে উম্মত, বাংলায় বলা হয় উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ। কিন্তু এর দ্বারা সুস্পষ্টভাবে চিহ্নিত হয় না এরা কারা। এক হাদিসের দ্বারা এই কথাটা চিহ্নিত হয়। উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ তিন শ্রেণীর আলেমগণকে বলা হয়। এই তিন শ্রেণীর আলেমগণের কথা হাদিসের, রাসূলের একটি হাদিসে উল্লেখ আছে। সেখানে রাসূল বলেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এর অর্থ হলো আমার যুগের মুসলমান শ্রেষ্ঠ মুসলমান এরা হলেন সাহাবায়ে কেরাম। তারপরে দ্বিতীয় পর্যায়ে শ্রেষ্ঠ মুসলমান হলেন এদের পরবর্তীরা, সাহাবাগণের পরবর্তীরা হলেন তাবেঈন। তারপরে তৃতীয় পর্যায়ে শ্রেষ্ঠ মুসলমান হলেন তাদের পরবর্তীরা, তাবেঈনের পরবর্তীরা হলেন তাবে তাবেঈন। এই তিন দল, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন। রাসূলের ছাত্রগণ সাহাবা, সাহাবাগণের ছাত্রগণ তাবেঈন, তাবেঈনের ছাত্রগণ তাবে তাবেঈন। এই তিন দল উম্মতের শীর্ষস্থানীয় ওলামায়ে। এটা কিন্তু আমাদের সকলের বোঝা এবং মনে রাখা দরকার। এই উম্মতের তিন দল মানুষ উম্মতের শ্রেষ্ঠ আলেম। উম্মতের তিন দল মানুষ এই উম্মতের শ্রেষ্ঠ আলেম।
শ্রেষ্ঠ।
এদের প্রথম দলের নাম সাহাবায়ে কেরাম, দ্বিতীয় দলের নাম তাবেঈন, তৃতীয় দলের নাম তাবে তাবেঈন। এদেরকে পরিভাষাগতভাবে আকাবিরিনে উম্মত বলা হয়, বাংলায় উম্মতের শীর্ষস্থানীয় আলেম বলা হয়। রাসূল ইমানের যে ছয়টা মূল কথা বলে দিলেন, এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা কুরআন হাদিসে বর্ণিত হয়েছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা ফন্নে মুদাব্বন করেছেন, একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। ফন্নে মুদাব্বন করেছেন বললে মাদ্রাসার ছাত্ররা বুঝবে, আপনারা বুঝবেন না।
একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন বললে আপনারা হয়তো অনেকেই বুঝবেন, কিন্তু মাদ্রাসার অনেক ছাত্ররা বুঝবেন। এই জন্য আমি উভয়টা বলে দিলাম যেন আপনারা সকলেই বুঝতে পারেন। রাসূলের বর্ণিত ইমানের ছয় কথার সাথে কুরআন হাদিসে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মতে একটা সুসজ্জিতভাবে একটা শাস্ত্র তৈরি করেছেন, একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে, সেই ফনটাকে ইলমে আকাইদ বলা হয়, যার সারমর্ম হল জিবরিলের এই প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। এটা সকলের মনে রাখতে হবে, নাহলে পরবর্তী কথাগুলি বুঝবেন না। জিবরিলের এই প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ, এই নামটা মনে রাখুন, ইলমে আকাইদ শিক্ষা দিলেন। বলুন, জিবরিলের এই প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কোন ইলম শিক্ষা দিলেন?
ইলমে আকাইদ।
ইলমে আকাইদ। এটা আমাদের দ্বীনের তিন ভাগের এক ভাগ। দ্বীনেই যদি বুঝি না, তাহলে দ্বীন কায়েম বুঝবো কিভাবে? এরকম যথেষ্ট মূর্খ পণ্ডিতের অভাব নাই আমাদের সমাজে। দ্বীন কায়েমের জন্য জান, মাল, ইজ্জত সবকিছু বিসর্জন করে দিতে চায়, গুড়ার ডিম বুঝে না দ্বীন কাকে বলে। বলেন তো, যে দিন চিনে না সে দিন কায়েম কি গুড়ার ডিম করবে? আগে দিন কায়েম হয় না আগে দিন চিনতে হয়?
দিন চিনতে হয়।
দিন চিনতে হয়। এই হাদিসে জিবরিল রাসূল বলে দিয়েছেন তিনটা এলিমের নাম তোমাদের দিন, এর মধ্যে একটা এলিম হলো ইলমে আকাইদ। এবার আমরা সকলে মিলে বোঝার চেষ্টা করি, মাদ্রাসার ছাত্র ছাড়াও যারা আলেম না, মাদ্রাসার ছাত্রও না, তারা সকলে মিলে আমরা চিনার চেষ্টা করি ইলমে আকাইদের সংজ্ঞা কি, ইলমে আকাইদের পরিচয় কি, ইলমে আকাইদ কাকে বলে। আল্লাহ যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না, শুধু বিশ্বাসের জিনিসগুলিকে জানাকে ইলমে আকাইদ বলা হয়। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আমল করার কিছু নাই, পালন করার কিছু নাই, এই সমস্ত বিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন আল্লাহ আছেন, যে অন্তরে বিশ্বাস করতে হয় আল্লাহ একজন, অন্তরে বিশ্বাস করতে হয় আল্লাহ লা শরীক, অন্তরে বিশ্বাস করতে হয় নবী রাসূলগণ আল্লাহর মনোনীত, অন্তরে বিশ্বাস করতে হয়। তাদের মধ্যে প্রথম নবী আদম আলাইহিস সালাম, অন্তরে বিশ্বাস করতে হয়। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ, অন্তরে বিশ্বাস করতে হয়। কাজে কর্মে পরিণত করার কিছু নাই। এই সমস্ত বিষয় জানার নাম ইলমে আকাইদ। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন। ইলমে আকাইদ শিখল না, ইলমে আকাইদ জানল না, বুঝল না। সে যদি বলে আমি দিন কায়েমের আন্দোলন করি, তুমি দিন কি গোড়ার দিন কায়েম করবা? বলতে থাকলে বলেন, দিন জানলে দিন কায়েম করবে না দিন না জানলে?
দিন জানলে।
আপনারা আগে জানুন আপনাদের দিন কোন জিনিসের নাম। রসুল বলেন তিনটা এলিমের নাম তোমাদের দিন, এর মধ্যে একটা এলিম হলো ইলমে আকাইদ। কথাটা ক্লিয়ার হয়েছে নি?
জি।
এবার আসেন, জিবরিল আরেকটা প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাঁচটা মূল কথা বলে দিলেন। এটাই আপনারা বলে থাকেন ইসলামের ভিত্তি পাঁচটা। অন্য হাদিসে ইসলামের ভিত্তি বলে উল্লেখ আছে। ইসলামের মূল কথা পাঁচটা। এক নম্বর কলেমা স্বীকার করা, মুখে উচ্চারণ করা। দুই নম্বর পাঁচ বেলা নামাজ কায়েম করা। তিন নম্বর রমজান মাসে রোজা রাখা। চার নম্বর ধনীদের যাকাত দেওয়া। পাঁচ নম্বর সামর্থ্যবানদের হজ করা, যাকে আপনারা সংক্ষেপে বলে থাকেন কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা হইল ইসলামের মূল কথা। এর সাথে আরো অনেকগুলি আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। সবগুলিকে রাসূলের বর্ণিত পাঁচ কথার সাথে কোরআন হাদিসের বর্ণিত আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন, আরেকটা ফর্মে মুদব্বন করেছেন। ওই শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে ফিকহ বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছেন। কোন ইলম?
ইলমে ফিকহ। আপনারা সকলে মিলে বুঝুন, ইলমে ফিকহের এক ধরনের সংজ্ঞা আছে, যেভাবে বললে শুধু মাদ্রাসার ছাত্ররা বুঝবে, আপনারা বুঝবেন। আর আমি এমন ভাবে ইলমে ফিকহের সংজ্ঞাটা বলতে চাই যেন সর্বস্তরের মুসলমানে বুঝে। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। এগুলি জানার নাম ইলমে ফিকহ। যেমন উযুর চার ফরজ, অন্তরে বিশ্বাস করলেই উযু হয় না, হাত মুখ ধুইতে হয়। তাহলে উযুটা কি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকহের বিষয়?
ইলমে ফিকহের বিষয়।
নামাজের 13 ফরজ, বিশ্বাস করলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়।
ঠিক।
তাহলে নামাজটা কি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকহের বিষয়?
ইলমে ফিকহের বিষয়।
ইলমে ফিকহের। এইভাবে আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র বিশ্বাস করলে চলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। এইগুলি জানার নাম ইলমে ফিকহ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিলেন। সামনে আরেকটা রয়েছে, পিছে একটা গেছে, একটা বুঝতে বুঝতে যেন আরেকটা ভুলে না যায়। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছেন, ভুলে যাই না যেন। এবার জিবরিল 3 নম্বর প্রশ্ন করলেন, মাল ইহসান, নির্ভেজাল ইবাদত কি? রাসূল নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছেন। ইমানের মূল কথা ছয়টা, এটা মাদ্রাসার ছাত্রদের মনে রাখা দরকার, আপনাদের বাকিদের মনে থাকুক আর না থাকুক। ইমানের মূল কথা ছয়টা, ইসলামের মূল কথা পাঁচটা, নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। অন্তত মাদ্রাসার ছাত্ররা বলো, ইমানের মূল কথা কয়টা?
ছয়টা।
ইসলামের মূল কথা কয়টা?
পাঁচটি।
নির্ভেজাল ইবাদতের মূল কথা কয়টা?
দুইটা।
দুইটা। একটা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, নির্ভেজাল ইবাদতের একটা মূল কথা। আর একটা হলো তুমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছো, আর একটা মূল কথা। কটা হলো?
দুইটা।
দুইটা।
আল্লাহ সদা সর্বদা আমাদের সামনে আছেন, এই কথা আল্লাহ কুরআনেও বলেছেন। আল্লাহ বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ, তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ। তো আল্লাহ যে সদা সর্বদা আমাদের সামনে আছেন, আমরা তো কোনোদিন দেখি না। কেন দেখি না? এই প্রশ্নের জবাব না জানার কারণে বর্তমান মুসলমান সমাজের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতরা পর্যন্ত নাস্তিক হয়ে যাচ্ছে, শুধু একটা প্রশ্নের জবাব না জানার কারণে যে আল্লাহ আমার সামনে থাকলে দেখি না কেন। এই জন্য আল্লাহ আমার সামনে আছেন দেখি না কেন, এই প্রশ্নের জবাবটা অন্তত সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না ইচ্ছাকৃতভাবে। আল্লাহ ইচ্ছা করেই দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। না।